কি নিয়ে আসছি তোমাদের জন্য?
বন্ধু।
দাঁড়াও, বাবা দিব। কালার চয়েস করো তো, কে কোনটা আগে বের করো।
আমি গ্রিন।
আচ্ছা, আগে আসপিয়ান সবার ছোট না কিছু।
আমি জানি।
দেখো তো কে কোনটা নিবা, নাও দেখাও আমাকে, দেখাও। দুইজন রেড, একজন গ্রিন। তাহলে রাইয়ানকে কোন কালারটা দিব বলো? এই অরেঞ্জ কালার রাইয়ানের। ওকে, এটা রাইয়ানের জন্য, এই যে আমরা রেখে দিলাম। আর এই দুইটা কার জন্য বলো তো?
গুসদা।
না, এটা সারিম আর কে?
সাজা।
শাহজাইবের জন্য, এই যে এই দুইটা। ঠিক আছে, তোমাদের তিনজনের পছন্দ হয়েছে? একটু এইদিকে দেখাও, দেখাইছো? এবার রুশদা আরিয়ানার জন্য কি আছে দেখি, সারপ্রাইজ দেখাবো। অনেক সুন্দর। এটা কি? দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো কি সুন্দর খেলনাও আছে স্লাইমে। এখন আলু কোন কালার নিতে চাও, গোল্ডেন না পিঙ্ক? কে নিবে বলো কোনটা? এখনো চয়েস করো। গোল্ডেন বেশি সুন্দর। ওকে নাও, ইউনিকর্ন নাও। ওকে ঠিক আছে, তাহলে গোল্ডেন কালার। এখন বন্দুক খুলো, একজন গুলি করো। এটা হলো রুশুর জন্য পিঙ্ক কালার। এই যে রুশু আর রাইয়ানের দুটো, ঠিক আছে, বন্দুক আর এটা। এইভাবে না, এটা খুইলা খেলতে হবে। আগে বন্দুক খুলো, একটা গুলি করে দেখাও তো। হবে তো শব্দ। সুন্দর করে স্টেপলারের পিন যাতে নিচে না পড়ে কোথাও। একটা একটা টান দিয়ে গুলি করো আগে, যাকে পরে পরে ওইটা আগে গুলি করো। আগে যে দুই প্যাকেট কি? হ্যাঁ, এই যে বাবার দিকে। ও ভয় পেয়েছি। স্প্রিং নষ্ট করবো না, আস্তে দিকে। দুই প্যাকেট করে গুলি দিচ্ছে।
Give me, I don't.
Wow, দুই প্যাকেট গুলি।
এই যে।
দেখি। ওকে, এটা সুন্দর না?
আয়াসের
এটা হলো শর্ট গান, এই যে এক আঙ্গুলে কোনো ধরার জায়গা নাই। টান দিয়ে দাও তো বাবা, একটা গুলি করবো। কাকে গুলি করবো? আমি ওপরে গুলি করি, ওই যে ঘড়িটাকে। আরেকটা করো গুলি আয়াস। করো গুলি করো, সবারটাই একই, এই অন্যরকম। আজকে তো নতুন বন্দুক আনছে এটা। হ্যাঁ গুড, এই যে গুলি করো,
এই যে এইভাবে করো।
করো। এক হাতে, এক হাতে এটা দিয়ে গুলি করতে হয়। করছো? এই যে এটা গুলি করতে হয় আব্বা এইভাবে এক হাতে, এই যে এইভাবে ধরে। ওকে, টান দিয়ে। ও আলু পছন্দ হয়েছে?
হ্যাঁ। এই যে
তোমারটাতে খেলনা আছে।
পরে পরে আস্তে আস্তে খেইলা বের করো, নষ্ট করো না, এটা দাম বেশি কিন্তু। ঠিক আছে, খুশি? এই দুইটা শেজাইবাদ সারিমের জন্য, আর এটা রুশদা আর কার জন্য? রাইয়ানের জন্য orange colour. Okay, tata bye bye বলে দাও। সবাই খুশি? Thank you.